এখন বাজছে হচ্ছে সকাল প্রায় 10টা। দিদির বাড়িতে আজকে দ্বিতীয় দিন, আর এখনই আমরা ব্রেকফাস্ট টেকফাস্ট করে সবাই রেডি হয়ে নিয়েছি। আর এখানে গুঞ্জা আর তোজোকে একদম স্নান করিয়ে ব্রেকফাস্ট করিয়ে রেডি করে দিয়েছি, কারণ আমরা যাব এখন একটু শপিংয়ে। শপিংটা মেনলি আমার জন্যই করব। আর তার আগে দিদি হচ্ছে এখানে রান্না বুঝিয়ে দিচ্ছিল সকালে কি কি রান্না হবে, কাকলি রান্না করবে, আর মাংসটাকে মানে মাটনটাকে ম্যারিনেট করে দিয়েছে। আর বিকেলবেলায় হচ্ছে রান্না করবে, তো এখন থেকে ম্যারিনেট করে ফ্রিজে রাখলে রান্নাটাও তাড়াতাড়ি হবে, টেস্টটাও ভালো হবে। আমি, মা, দিদি, তোজো আর গুঞ্জা জেঠুর সাথে এখন যাচ্ছি হচ্ছে পার্ক স্ট্রিটের রঙ্গোলিতে। জেঠু নেমে যাবে অফিসে, আর আমরা এখানে রঙ্গোলিতে যাব, শপিং করে আবার ফিরে আসবো। যেহেতু আমি চলে যাচ্ছি ব্যাঙ্গালোরে, আর তার আগে একবার কলকাতায় আসলাম, সেই জন্যই ভাবলাম যে কিছু কিছু শপিং এখানে করেই রাখি। যদিও এই রঙ্গোলির ব্রাঞ্চ কিন্তু আমাদের ব্যাঙ্গালোরেও আছে, কিন্তু সেখানকার যে কালেকশানগুলো সেগুলো কলকাতার সাথে ঠিক মেলে না, সেই জন্য এখানেই আমি ভাবলাম শপিংটা করি। বিয়ের আগে মানে দিদির যবে থেকে বিয়ে হয়েছে তবে থেকে আমি কিন্তু লাগাতার এখানেই শপিং করতাম, আর রঙ্গোলি তো একবার আসতামই। তারপর বিয়ের পর থেকে আর ফিজিক্যালি আসা হয়নি, সুযোগ হয়নি আর কি। তবে এমনি অনলাইনে বা দিদিকে ভিডিও কলে দেখে এরকম কিনেছি টুকটাক, কিন্তু সেইভাবে শপিংটা করা হয়নি। দিদির বাড়ি থেকে আমাদের পৌঁছাতে কিন্তু বেশিক্ষণ লাগেনি, ওই আধ ঘন্টা 45 মিনিট সময়ের মধ্যেই পৌঁছে গিয়েছিলাম। আর জাস্ট শপটা ওপেন হয়েছে আর আমরাও পৌঁছেছি। ভালোই হয়েছিল, কারণ আমাদেরকে একটার মধ্যে ফিরতেও হতো, কমসে কম দেড়টার মধ্যে তো ফিরতেই হতো, কারণ তোজোদের আবার লাঞ্চ করাতে হতো, তোজোকে আর গুঞ্জাকে। আর এইখানে দেখো এখানকার কালেকশানগুলো এক সে বার্কার এক বলা যায়, যেমন শাড়ি সেরকম হচ্ছে এই কোয়ার্ড সেট বা ওয়েস্টার্ন ওয়্যার, সেরকমই হচ্ছে সুন্দর লেহেঙ্গা বা পার্টি ওয়্যার যে কোনো ড্রেস। আর এখন তো বিভিন্ন রেঞ্জের ড্রেস রাখে, একদম কম রেঞ্জ থেকে হাই রেঞ্জ অবধি বিভিন্ন ধরনের। তো আমি কোয়ার্ড সেট নেবো ভেবেছিলাম, সেগুলোই ট্রায়াল করে দেখছিলাম কোনটা ভালো লাগে। প্রত্যেকটারই মেটেরিয়াল এত সফট আর ফিটিংসগুলো এত ভালো যে কোনটা নেবো আমি কনফিউজড হয়ে গেছিলাম। ফাইনালি দুটো কোয়ার্ড সেট নিলাম। আর তারপরে দেখছিলাম কিছু এথনিক ওয়্যার টাইপের, যেগুলো খুবই বেশি হেভি নয়, যেন can can দেওয়া বা এগুলো আমি নিতে চাইছিলাম না, যেগুলো আলমারিতেই থেকে যায়, পরা হয় না, যেগুলো টুকটাক পরাও যাবে ব্যাঙ্গালোরে, আবার এমনি অকেশনালি পরলেও ভালো লাগবে। তো এরকম একটা নায়রা, একটা আলিয়া কাট দেখলাম, আর একটা এরকম গ্রাউন্ড যেটা আলিয়া কাট, এইগুলো আমার বেশ পছন্দ হয়েছিল। আর মেটেরিয়ালগুলোর তো কোনো কথাই নেই, ভীষণ ভালো হয়। তারপরেও একটা এরকম দেখছিলাম গ্রাউন্ড, কিন্তু এটা ভীষণ হেভি ছিল, একদম can can দেওয়া, ভীষণ হেভি। তো এটা আমি ভাবলাম যে এখন আর নেবো না। এরকম ধরনের গ্রাউন্ড আমি আগেও রঙ্গোলি থেকে নিয়েছি, ভাইয়ের বিয়ের সময়তেও নেওয়া হয়েছে, তো সেই জন্য সেগুলো ভরে রাখার জন্য আর নিলাম না। আর এদিকে দেখো লেহেঙ্গাগুলো তো দেখতে ভীষণ ভালো লাগছিল, তবে এগুলো নেওয়া বা পরার মতো এখন পারপাস নেই। তারপরে এই কটনের এই ড্রেসটা দেখলাম, যেটা নিচে একটা সুন্দর ওয়ান পিস, তার ওপরে একটা জ্যাকেট আছে যেটা কটনের, তো এটা দেখতে বেশ ভালো লাগলো, ইউনিক লাগলো, তো এটাও নিয়ে নিলাম একটা। আর তারপরে আমার শপিং মোটামুটি হয়ে গেছে। আর ঘুরে ঘুরে একটু দেখছিলাম চারিদিকের কালেকশানগুলো। এখানে এই লাইট ওয়েটের গ্রাউন্ডগুলো যতটা সুন্দর লাগে, হেভি ওয়েটের এই ডিজাইন বা সারারা যে কোনো রকমের পার্টি ওয়্যারগুলো কিন্তু ভীষণ ভালো লাগে। আর তার সাথে এগুলো দেখো সমস্ত হচ্ছে লেহেঙ্গার কালেকশান, এগুলো মেনলি ব্রাইডাল লেহেঙ্গার কালেকশান, কালারগুলো ভীষণ সুন্দর ছিল। আর দেখো আমি ওপরটায় যেখানে এসেছিলাম সেখানে সমস্ত ব্রাইডাল কালেকশান ছিল। তারপরে আমরা আবার নিচে নেমে এলাম। আর এই হচ্ছে ওনার পার্ক স্ট্রিটের রঙ্গোলির নিখিল জৈন, আর নুসরাত যে অ্যাক্ট্রেস, আমাদের বাংলার অ্যাক্ট্রেস, তার সাথে এনার নাম জড়িয়ে যাওয়ার পর তো মনে হয় সবাই চেনো এনাকে। তো ইনি হচ্ছে ওনার। আর এখানকার বিভিন্ন ধরনের কালেকশানগুলো যে রেখেছে, যেগুলো কিন্তু সব বয়সের মানুষদের জন্য একদম পারফেক্ট। টিনেজারদের জন্য যেমন সুন্দর, সেরকম একটু বয়স হয়ে গেল এরকম সোবার কালেকশানের কিন্তু আছে। এই দুই ব্যাগ নিয়ে আমি এখন বেরিয়ে পড়েছি। দু ব্যাগ জিনিসপত্র আমার কেনা হয়ে গেছে, মোটামুটি 6টা মতো ড্রেস নিলাম। আর তারপরে আমাদের গাড়িটা তো এখানেই ছিল, চলে এলাম। একদম প্রপার টাইমেই আমি হচ্ছে পৌঁছে গিয়েছিলাম 1:30টার মধ্যে। এসেও আমরা স্নান টান করলাম, আর তোজোকে গুঞ্জাকে খাওয়ানো হলো, দিদিও খাওয়ালো। আর এই হচ্ছে এখানে তোমাদের সাথে, যদিও আমি ভাঁজগুলো আর খুলবো না, কারণ এইগুলো আবার আমাকে ব্যাঙ্গালোরে নিয়ে আসতে হবে। এগুলো মেনলি আমি পুজোতেই পরবো, এখন তো পরবো না, রেখে দেবো। তো ভাঁজগুলো খুলছি না, ওপর থেকেই টুকটাক দেখাচ্ছি। তো এটা তো যেটা লাস্টে পরেছিলাম ড্রেসটা, কটনের জ্যাকেট দেওয়া, সেইটা প্রত্যেকটা রেঞ্জই ছিল রিজনেবল। আর আমি যেরকম কটনের এই ড্রেসটা নিয়েছিলাম সেরকম দিদিও একটা নিয়েছে। এই কালারটা আমি নিয়েছি, রেড কালারটা নিয়েছে হচ্ছে দিদি। আর তারপরে নিয়েছি হচ্ছে এরকম একটা নায়রা ড্রেস, যেটাকে আমি অল্টার করতে দিয়ে এসেছি। তো এটা যে নিচের লোয়ারটা আর ওড়নাটা আমাকে দিয়েছে। একটা কোয়ার্ড সেট নিয়েছি, এটা আফগানি স্টাইলের কোয়ার্ড সেটটা, জর্জেট কাপড়ের ওপর। আর তাছাড়া নিয়েছি হচ্ছে আর একটাও এরকম, যেটার সামনের দিকটা একদম কাটা, আর তার সাথে নিচে আছে পালাজো প্যান্ট, যেটা আমি ট্রায়াল রুমে পরেছিলাম। আর এই কালারটাও ভীষণ মিষ্টি, এটা হচ্ছে জর্জেটের ওপরে, কাপড়টা পরে ভীষণ আরাম, সবসময় ক্যারি করা যাবে। আর একটাও কোয়ার্ড সেট আমি নিয়েছি, এটা ইয়েলোর ওপরে, এর কালারটাও ভীষণ ব্রাইট, আর মেটেরিয়াল নিয়ে তো কথাই হবে না। আর এটার যে ফিটিংসটা সেটাও ভীষণ ডিফারেন্ট ছিল, তো এটা দেখতেও আমার ভীষণ ভালো লেগেছে। ওপরে বড় বড় লাল গোলাপ ছিল। আর একটা নিয়েছি আলিয়া কাটের যে গ্রাউন্ডগুলো হয়, এটা হচ্ছে কটনের একদম পিওর, তো কটনের ওপরে নিয়েছি। এই কয়েকটা ড্রেসই এখন নিয়েছি, এগুলো নিয়ে যাব আমি এখন ব্যাঙ্গালোর। তারপরে আমরা লাঞ্চ করতে বসে গেছিলাম। লাঞ্চে আজকে ছিল পাটের শাক, আলু পোস্ত, ডাল, পমফ্রেট মাছের ঝাল, তার সাথে ছিল হচ্ছে আমের চাটনি। খেয়ে দিয়ে আমরা একটা লম্বা ঘুম দিলাম। পরের ব্লগে শেয়ার করবো সন্ধেবেলায় কি করেছি। এই ব্লগটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। ফেসবুক থেকে দেখে থাকলে পেজটাকে কিন্তু অবশ্যই ফলো করে দিও। পরে আরও সুন্দর সুন্দর ব্লগের সাথে দেখা হচ্ছে। সবাই ভালো থেকো, টাটা।